ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে swami vivekananda এর চিন্তায় গ্রাম বাংলার উন্নয়ন, মূলত কৃষি বিজ্ঞানের উন্নয়নের কথাই স্মরণ মনন করব। গত পাঁচই এপ্রিল শনিবার শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনের সাথে যুক্ত হয়ে এক দুর্লভ সেবা পূজার সুযোগ ভগবান করিয়ে দিলেন। পঁয়তাল্লিশ জন গ্রামের কৃষকদের মালা পরিয়ে আরতি করে তাদের হাতে একটি কোদাল, বিছানার চাদর, ফল, প্রণামী এবং একটি করে ছাতা নৈবেদ্যস্বরূপ নিবেদন করে প্রকৃত অর্থে কৃষক পুজো করা হলো। অন্নপূর্ণা পূজার দিন ছিল সেটি, মহা অষ্টমী। তো মা অন্নপূর্ণার ভাণ্ডারে অন্ন যারা যোগান দেন সেই কৃষক, যাদের শাস্ত্রে বারবার বলা হয়েছে কৃষক দেব ভব, অর্থাৎ কৃষক দেবতা, সেই কৃষক পূজার মাধ্যমে এক দুর্লভ সেবার সুযোগ আমরা পেলাম। swami vivekananda বলেছিলেন, যে সন্ন্যাসীর অন্তরে অপরের কল্যাণ সাধন স্পৃহা বর্তমান নাই, সে সন্ন্যাসীই নহে, সে তো পশুমাত্র। বিবেকব্রতী সেবা মিশনের সন্ন্যাসী মহারাজ পূজনীয় স্বামী সেবাপরানন্দজি মহারাজ নবরাত্রি পূজায় এই কাজ করছেন এবং এই রকম কিছু বিশেষ বিশেষ সেবা পূজার আয়োজন করে তিনি আমাদের অংশীদার করিয়ে নিচ্ছেন। অর্থাৎ মানুষের ইচ্ছায় তো কিছু হয় না, ভগবানের ইচ্ছায় এবং মানুষের প্রেরণায় এই শুভ কাজের যে দুর্লভ আয়োজন এবং সুযোগ তিনি করে দিচ্ছেন, সেটি আমাদের কাছে একটা বিরাট পাওনার। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সাতাশে অক্টোবর swamiji শিষ্য আলাসিঙ্গাকে লিখেছিলেন, যে ধর্ম বা যে ঈশ্বর বিধবার অশ্রুমোচন করিতে পারে না অথবা অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না, আমি সে ধর্মে বা সেই ঈশ্বরে বিশ্বাস করি না।
আসলে swami vivekananda এর চিন্তাভাবনার মূলেই ছিল মানুষ। সেজন্য বারবার swamiji বলেছিলেন, তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের অন্বেষণে কোথায় যাইতেছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সকলেই কি তোমার ঈশ্বর নন? অগ্রে তাহাদের উপাসনা করো না কেন? প্রিয় বৎস আলাসিঙ্গা, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, মানুষকে বিশ্বাস করি। দুঃখ দরিদ্রকে সাহায্য করা, পরের সেবার জন্য নরকে যাইতে প্রস্তুত হওয়া আমি খুব বড় কাজ বলিয়া বিশ্বাস করি। অর্থাৎ swami vivekananda ভারতবর্ষকে যেভাবে উপলব্ধি করেছিলেন, যেভাবে চিনেছিলেন, তা বোধ করি আর অন্য কেউই চিনতে পারেননি। সেজন্য ভগিনী নিবেদিতা বলছেন, তিনি নিজেই হয়ে উঠেছিলেন ভারতবর্ষ রক্ত মাংসে গড়া ভারত প্রতিমা। স্বামীজির মতে দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ এবং তাহাই আমাদের অবনতির অন্যতম কারণ। এই যে swamiji উপলব্ধিটি করলেন এবং বললেন, তার মূলে ছিল তার মর্ম যাতনা এবং আসমুদ্র ভারতবর্ষ পরিক্রমা। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত পায়ে হেঁটে ভারতবর্ষের মানুষের দুঃখ কষ্টের সঙ্গে পরিচিত হয়েছিলেন swami vivekananda. অনুভব করেছিলেন যে দারিদ্র কুসংস্কারের কারণে এক শ্রেণীর মানুষ পশুর মতন জীবনযাপন করছে, তাদের অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, এমনকি নিজের প্রতি বিশ্বাসও নেই। সেই দরিদ্র বা নিম্ন শ্রেণীকে swamiji চেয়েছিলেন লেভেলিং আপ, লেভেলিং ডাউন নয়। মানবপ্রেমিক এই সন্ন্যাসী বারবার বলেছেন, জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমস্ত ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। আমাদের কাজ হওয়া উচিত প্রধানত শিক্ষাদান, চরিত্র এবং বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্য শিক্ষা বা বিস্তার। swamiji সেই জন্য গণ্যমান্য উচ্চপদস্থ বা ধনীর ওপর কোনো ভরসা রাখেননি, তাদের মধ্যে কোনো জীবনী শক্তি নেই, এটি swamiji বলেছেন। এবং swamiji এই দরিদ্র মানুষকে বারবার সাহায্যের জন্য, উন্নতির জন্য আমাদেরকে আহ্বান করেছেন। যারা সাধারণের পয়সায় লেখাপড়া শিখে সাধারণের কথা আমরা ভাবি না, তাদেরকে বিশ্বাসঘাতক বলছেন। স্বামীজির মূল কারণই ছিল এই ভারতবর্ষের উদ্ধার। সেজন্য swamiji এই চাষবাসের ব্যাপারেও খুব যাকে বলে কনসার্ন ছিলেন। আদর্শ সমাজ গঠনের জন্য যেমন একটি সুন্দর শিক্ষা ব্যবস্থার কথা তিনি বলেছেন, ঠিক তেমনি দারিদ্র এবং কুসংস্কারের নাগপাশ থেকে গ্রামের বেশিরভাগ মানুষ যে আজ মুক্ত হতে পারেনি, সেটা swamiji উপলব্ধি করেছিলেন। তাই ভারতবর্ষের গ্রামের মানুষের জন্য swamiji হরিদাস বিহারী দাস দেশাইকে একটি চিঠিতে লিখেছিলেন, জনসাধারণকে শিক্ষিত করা এবং তাহাদিগকে উন্নত করাই জাতীয় জীবন গঠনের পন্থা। আমাদের সমাজ সংস্কারকগণ খুঁজিয়া পান না ক্ষতটি কোথায়।
সমস্ত ত্রুটির মূল এইখানে যে সত্যিকার জাতি যাহারা কুটিরে বাস করে তাহারা তাদের ব্যক্তিত্ব এবং মনুষ্যত্ব ভুলিয়া গিয়াছে। প্রত্যেকের পায়ের তলায় পিষ্ট হইতে হইতে তাহাদের মনে এখন এই ধারণা জন্মিয়াছে যে ধনের পদতলে নিষ্পেষিত হইবার জন্যই তাহাদের জন্ম। swamiji সেই জন্য নিঃস্বার্থ সৎ শিক্ষিত শত শত ব্যক্তিকে চাইছেন যারা এগিয়ে যাচ্ছে। swamiji বলছেন, দরিদ্র লোকেরা যদি শিক্ষার নিকট পৌঁছতে না পারে তবে শিক্ষাকেই চাষির লাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অন্যত্র সব স্থানে যাইতে হবে। গ্রামের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য swamiji কৃষির ওপর উন্নতি দিয়ে গুরুত্ব দিয়েছেন, কারণ কৃষির উন্নতি হলে গ্রামের লোকের বেকারত্ব অনেকটা ঘুচবে, খাদ্য সমস্যার সমাধান হবে। সেই জন্য তার মতে, স্বামীজির মতে, যদি ভারতকে বাঁচাতে এবং উন্নতি করতে হয় তাহলে পৃথিবীর মহান জাতিসমূহের মধ্যে ভারতীয় জাতিকে স্থান লাভ করতে হয়, তাহলে প্রথমেই খাদ্য সমস্যার সমাধান করতে হবে। মানবজাতির দুই প্রধান অন্নদাতা কৃষি এবং বাণিজ্যের অন্ধিসন্ধিতে আধুনিক বিজ্ঞানের অনুপ্রবেশ দরকার। swamiji বলছেন, লেখাপড়া জানা লোক পল্লীগ্রামে বাস করলে আর চাষবাসটা বিজ্ঞান সাহায্যে করলে উৎপাদন বেশি হয়, চাষাদের চোখ খুলে যায়, তাদেরও একটু আধটু বুদ্ধি খোলে, লেখাপড়া করতে ইচ্ছা হয়, আর যেটা আমাদের দেশে সর্বাপেক্ষা বেশি আবশ্যক তাও হয়। তিনি চাইতেন দেশের কৃষকরা, বিশেষ করে ছাত্ররা, বিভিন্ন দেশ ঘুরে কৃষির ব্যাপারে নানান রকম শিক্ষা গ্রহণ করুক। দেশের প্রত্যেকটি অঞ্চলে কৃষি গবেষণা কেন্দ্র স্থাপনের কথা swamiji বলেছেন। স্বামীজির মতে মধ্যস্বত্বভোগীদের হাত থেকে জমির মালিকানা প্রধান এবং প্রকৃত কৃষকদের হাতে তুলে দিতে জন্য কৃষকদের উৎসাহিত করতে হবে। কৃষকরা যদি শিক্ষিত হয় তাহলে দেশে বিজ্ঞানসম্মত উপায়ে চাষবাসের প্রচলন বাড়বে। কৃষকদের উদ্দেশ্যে swamiji আহ্বান করেছেন, একবার চোখ খুলে দেখো স্বর্ণপ্রসূ ভারত ভূমিতে অন্নের জন্য কি হাহাকারটা উঠেছে। তোদের ওই শিক্ষায় সে অভাব পূর্ণ হবে কি? কখনো নয়। পাশ্চাত্য বিজ্ঞান সহায় মাটি খুঁড়তে লেগে যা, অন্যের সংস্থান কর, চাকরি গুকরি করে নয়, নিজের চেষ্টায় পাশ্চাত্য বিজ্ঞান সহায় নিত্য নতুন পন্থা আবিষ্কার করে। অর্থাৎ swami vivekananda চেয়েছিলেন এই ওয়েস্টার্ন সায়েন্সের দ্বারা চাষ এবং গ্রামীণ অর্থনীতিকে উন্নতি করার জন্য। সেজন্য swamiji বলছেন, দেখো কৃষিকাজ একটি মহৎ জীবিকা। শাস্ত্র পড়ে দেখো, জনকৃষি এক হাতে লাঙল দিচ্ছেন আর অপর হাতে বেদ অধ্যয়ন করছেন। আমাদের দেশের ঋষিরা সকলেই এই কাজ করেছেন। আর আজকাল দেখো আমেরিকা চাষবাস করেই এত বড় হয়েছে। নেহাত চাষাড়ে বুদ্ধিতে নয়, বিদ্বান বুদ্ধিমানের বুদ্ধিতে করতে হবে। সেই জন্য অখণ্ডানন্দজিকে উনিশশো খ্রিস্টাব্দে swamiji লিখছেন, আমাদের মিশন হচ্ছে অনাথ দরিদ্র মূর্খ চাষাভুষোর জন্য। আগে তাদের জন্যে কাজ করে যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য।
এবং swamiji দেশের এই জনগণের দারিদ্র্য দূর করার জন্য শিক্ষাকে হাতিয়ার হিসাবে গ্রহণ করেছিলেন। swamiji চেয়েছিলেন যে নিঃস্বার্থ সন্ন্যাসী যারা, তারা গ্রামে গ্রামে গিয়ে শুধুমাত্র ধর্ম শিক্ষা দেবেন তা নয়, তাদের মধ্যে দু একজন ক্যামেরা, গ্লোব, কতগুলো ম্যাপ নিয়ে গ্রামে যাবেন এবং অজ্ঞ লোকেদের জ্যোতিষ এবং ভূগোলের অনেক তত্ত্ব তারা শেখাতে পারবেন। এবং ভারতবর্ষের জনগণের খাদ্য সমস্যা দূর করার জন্য swamiji কৃষির ওপর গুরুত্ব দিয়েছিলেন এবং তারপর যন্ত্রশিল্প স্থাপনের পক্ষেও মত প্রকাশ করেছেন। swamiji বলছেন, ভারতে কত জিনিস জন্মায়, বিদেশি লোক সেই র মেটেরিয়াল দিয়ে তার সাহায্যে সোনা ফলাচ্ছে, আর তোরা ভারবাহী গর্দভের মতন তাদের মাল টেনে মরছিস। ভারতে যেসব পণ্য উৎপন্ন হয়, দেশ বিদেশের লোক তাই নিয়ে তার উপর বুদ্ধি খরচ করে, নানান জিনিস তৈরি করে বড় হয়ে গেল, আর তোরা তোদের বুদ্ধিটাকে সিন্ধুকে পুড়ে রেখে ঘরের ধন পরকে বিলিয়ে হা অন্ন হা অন্ন করে বেড়াচ্ছিস। বারবার বলছেন swamiji, একটা ছুঁচ গড়বার ক্ষমতা নেই, তোরা আবার ইংরেজদের দোষগুণ বিচার করতে যাস? আহাম্মক। ওদের পায়ে ধরে জীবন সংগ্রাম উপযোগী বিদ্যা, শিল্প, বিজ্ঞান এবং কর্মতৎপরতা শিখে। আলাসিঙ্গাকে লিখেছিলেন পাশ্চাত্যে গিয়ে যে এদেশে যাদের গরিব বলা হয় তাদের দেখছি, আমাদের দেশের গরিবদের তুলনায় এদের অবস্থা অনেক ভালো হলেও কত লোকের হৃদয় এদের জন্য কাঁদছে, কিন্তু ভারতের চিরপতিত নরনারীর জন্য কার হৃদয় কাঁদছে? তাদের উদ্ধারের উপায় কি? তারা অন্ধকার থেকে আলোয় আসতে পারছে না, তারা শিক্ষা পাচ্ছে না, কে তাদের কাছ থেকে আলো নিয়ে যাবে বল? এরাই তোমাদের ঈশ্বর, তাদের জন্য ভাবো, তাদের জন্য কাজ করো, তাদের জন্য সদা সর্বদা প্রার্থনা করো। এবং গ্রামের বাসস্থান, পরিষ্কার পরিচ্ছন্নতা, চিকিৎসার বিষয়ে swamiji বলছেন গরিব দুঃখীদের জন্য ওয়েল ভেন্টিলেটেড ছোট ছোট ঘর তৈরি করতে হবে। এক এক ঘরে তাদের দুজন কি তিনজন মাত্র থাকবে, তাদের ভালো বিছানা, কাপড় চোপড় সব দিতে হবে, তাদের জন্য একজন ডাক্তার থাকবেন, সপ্তাহে একবার কি দুবার সুবিধে মতো তিনি তাদের দেখে যাবেন। গ্রামের এই দুস্থ মানুষদের জন্য স্বামীজির এই পরিকল্পনা এবং যে এত দূরদর্শী ছিল এবং এত মমত্ব স্বামীজির ছিল তাদের প্রতি যে ভাবলে অবাক হয়ে যেতে হয়। swamiji সেজন্য বলছেন, আমরণ কাজ করে যান, আমি আপনাদের সঙ্গে রয়েছি, আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি আপনাদের সঙ্গে কাজ করবে। swamiji চেয়েছিলেন দেশের এই অস্পৃশ্যতাকেও দূর করে দিতে। পল্লীগ্রামের মধ্যে যে পরশ্রীকাতরতা, হিংসা, বিবাদ, পরনিন্দা রয়েছে, সেটির থেকেও swamiji বলছেন তাদের কপট, হিংসুক, দাস ভাবাপন্ন কাপুরুষ তারা কখনো কিছু করতে পারে না। ঈর্ষাই আমাদের দাসসুলভ জাতীয় চরিত্রের কলঙ্কস্বরূপ। এবং বারবার বলছেন ভারতবর্ষে তিনজন লোকও পাঁচ মিনিট কাল একসঙ্গে মিলিয়া মিশিয়া কাজ করিতে পারে না, প্রত্যেকেই ক্ষমতার জন্য কলহ করিতে শুরু করে, ফলে সমগ্র প্রতিষ্ঠানটি দুরবস্থায় পরিণত হয়।
সেজন্য swamiji ভারতবর্ষের মুখে নিজেকে সোশ্যালিস্ট বলে ঘোষণা করেছেন। শ্রমজীবীদের কেন্দ্র করেই ভারতবর্ষ আত্মপ্রকাশ করবে, swamiji সেটি উপলব্ধি করেননি। ক্রান্তদর্শী ঋষির মতন বলেছেন, এরাই হচ্ছে জাতের মেরুদণ্ড সব দেশে। জীবন সংগ্রামে সর্বদা ব্যস্ত থাকাতে নিম্ন শ্রেণীর লোকেদের এতদিন জ্ঞানোন্মেষ হয়নি, কিন্তু মানব বুদ্ধি নিয়ন্ত্রিত কালের মতন একইভাবে এতদিন তাদের কাজ করে এসেছে, কিন্তু এখন আর সে কাল নেই। ইতর জাতিরা ক্রমে এটা বুঝতে পারছে যে তার বিরুদ্ধে সকলে মিলে দাঁড়িয়ে আপনাদের ন্যায্য গণ্ডা আদায় করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছে। এবং সেই জন্য স্বামীজির চিন্তার কেন্দ্রবিন্দুতে ছিল এই মানুষ। swamiji বলছেন, এরা যখন জাগবে, আর একদিন জাগবে, তখন তারাও তোদের কৃত উপকার বিস্মৃত হবে না, তোদের নিকট কৃতজ্ঞ হয়ে থাকবে। গ্রামোন্নয়ন চিন্তার সাথে স্বামী সাথে সাথে swamiji দেশ গঠন চিন্তার কথা ভেবেছিলেন। সেজন্য ভেবেছিলেন বলেই বলতে পেরেছিলেন, আহা, দেশে গরিব দুঃখের জন্য কেউ ভাবে না রে, যারা জাতির মেরুদণ্ড, যাদের পরিশ্রমে অন্ন জন্মাচ্ছে, তাদের সুখে দুঃখে সান্ত্বনা দেয়, দেশে এমন কেউ নেই রে। আমরা এদের অন্নবস্ত্রের সুবিধা যদি নাই করতে পারলুম, তলে আর কি হলো? সর্বাঙ্গে রক্ত সঞ্চার না হলে কোনো দেশ কোনো কালে কোথাও উঠেছে দেখছিস? একটা অঙ্গ পড়ে গেলে অন্য অঙ্গ সবল থাকলেও ওই দেহ নিয়ে কোনো বড় কাজ আর হবে না, এ নিশ্চয়ই জানবি। স্বামীজির এই নির্দেশিত পথই আসলে সমগ্র ভারতের নয়, বিশ্বের কল্যাণের পথ। এবং swamiji সেইটি উপলব্ধি করেছিলেন। সেজন্য বিশ্বায়নের যুগেও স্বামীজির এই ভাবনা দরকার। স্বামীজির এই আদর্শতেই আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং স্বামীজির ভাবনায় সত্যি সত্যি পরবর্তীকালে উদ্বুদ্ধ হয়েছিলেন বিজ্ঞানী বসি সেন। তিনি বিবেকানন্দ ল্যাবরেটরি প্রতিষ্ঠা করেছিলেন সেই উত্তরাখণ্ডের আলমোড়ার কাছে, এবং বিজ্ঞান সাধনাকে কেন্দ্র করে ভারতবর্ষের কৃষি বিজ্ঞানের অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা বা বিবেকানন্দ ল্যাবরেটরিতে বসি সেনের তত্ত্বাবধানে সংগঠিত হয়েছিল, যাদের মধ্যে অন্যতম হচ্ছে সংকরায়িত ভুট্টা বীজ উৎপাদন, মিউটেশন ব্রিডিং ইত্যাদি। আলমোড়ায় ধান চাষের পরিপন্থী প্রাকৃতিক পরিবেশ ও বিশেষ ধরনের ক্ষেত তৈরি করে প্রায় ষাট রকমের ধানের পরীক্ষামূলক চাষ হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন বিজ্ঞানী বসি সেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন সেজন্য লিখেছিলেন, if Bose Sen's ideas had been followed in other areas like Meghalaya's, we would not have witnessed the spectacle of Cherrapunji facing acute water shortage during the summer months.
এই বিবেকানন্দ ল্যাবরেটরি প্রতিষ্ঠার জন্য বসি সেন সারাটা জীবন পাত করেছিলেন এবং স্বামীজির চিন্তাকে মাথায় রেখে, স্বামীজির ভাবনাকে, আদর্শকে মাথায় রেখে তিনি অক্লান্ত পরিশ্রম করে দেশের এই কৃষি বিজ্ঞানকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এবং পরবর্তীকালে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু বসি সেনকে লে লাদাখে একটা গবেষণাগার প্রতিষ্ঠা করার অনুরোধ করেছিলেন, যাতে লাদাখের মানুষ কৃষি কৃষিকাজে সুবিধে পায়। এবং পরবর্তীকালে ওই আইসিএআর এর ডিরেক্টর জেনারেলকে বসি সেন অনুরোধ করেছিলেন এই বিবেকানন্দ ল্যাবরেটরিকে অধিগ্রহণ করার জন্য। এ প্রসঙ্গে তিনি আইসিএআরকে দুটো অনুরোধ করেছিলেন যে গবেষণাগারটির নতুন নামকরণ হলে সেখানে যেন বিবেকানন্দ নামটা থাকে, আর ডক্টর বসি সেনের অবর্তমানে কুন্দন হাউসে জীবনের শেষ দিন পর্যন্ত যেন গার্ট্রুড এমারসনকে থাকতে দেওয়া হয়। ডক্টর সেনের দুটো অনুরোধই রেখেছিলেন আইসিএআর অর্থাৎ Indian Council of Agricultural Research, যেটি সর্বাধিক প্রতিষ্ঠান, তারা বিবেকানন্দ ল্যাবরেটরি অধিগ্রহণ করেছিলেন, নাম দিয়েছিলেন বিবেকানন্দ পার্বত্য কৃষি অনুসন্ধান সংস্থা। এবং গার্ট্রুড এমারসন তার স্ত্রীকে আজীবন সাম্মানিক উপদেষ্টা হিসাবে তারা রেখেছিলেন। বিজ্ঞান গবেষণায় এই অসামান্য অবদানের জন্য তাকে পদ্মভূষণ সম্মান দেন ভারত সরকার। উনিশশো একাত্তর সালে পরলোক গমন করেছিলেন ডক্টর বসি সেন। রোমা রোলার কথায় জানা যায় যে জগদীশচন্দ্র বোসের এক ছাত্র এবং বিবেকানন্দের একান্ত অনুরাগী শিষ্য পণ্ডিত বসি সেন হিমালয়ে থাকেন। বিবেকানন্দের বিজ্ঞান বিষয়ক চিন্তাভাবনার কথা তার কাছ থেকে জানা যায়। তিনি অনুভব করেন যে বিজ্ঞান ও ভগবান লাভের একটা পথ এবং উপযুক্ত পথনির্দেশ পেলে বিশেষত এই পথ দিয়েই প্রতীচ্যের মানুষ নির্ভয়ে ঈশ্বরের দিকে এগোতে পারে। নাগরিক স্বাচ্ছন্দ্যকে দূরে ঠেলে মানব সেবার ব্রতে এই বসি সেন বিজ্ঞান গবেষণাকে হাতিয়ার করেছিলেন এবং পরবর্তীকালে এই বিজ্ঞান প্রেমীদের কাছে রেখে গিয়েলেন বিবেকানন্দের কৃষি ভাবনার চিন্তা। তৈত্তরীয় উপনিষদে বারবার বলা হয়েছে অন্নাৎ ন নিন্দতি, কারণ অন্নই হচ্ছে ব্রহ্ম এবং কৃষকই হচ্ছে দেবতা। এই অন্নকে যারা উৎপাদন করছেন মায়ের কাছে, আমাদের সকলের কাছে যারা পৌঁছে দিচ্ছেন, সেই কৃষকদের এই সেবা পূজার মধ্যে দিয়ে এক দুর্লভ সাক্ষী হয়ে থাকার সুযোগ মহারাজ করে দিয়েছিলেন অন্নপূর্ণা পূজার দিন। এবং আপনারা যে সেবা পূজার অর্থ পাঠান সেই অর্থের একাংশ আমরা মহারাজের হাতে তুলে দিতে পেরেছিলাম এই কোদাল এবং বিছানার চাদর, ফল, এই যে নৈবেদ্য, পঞ্চোপচারে নৈবেদ্য, সেই উপচারের একটি উপচারের খরচ মূল্য হিসাবে আপনাদের কাছে তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা এইভাবে পাশে থাকছেন বলেই এই ধরনের বিরল নতুন সেবা পূজাগুলি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.